কি রে, তোদের কালকে কুকুরের কি হয়েছে?
পেট চিড়ে গেছে।
তা ডাক্তারের কাছে নিসনি?
হ্যাঁ। কুকুরের অবস্থা খারাপ, বেশি দিন বাঁচবে না আর। তোর ঘন্টা বাজে।
কি করে কাটলি? কাজ সেই টিউবলাইটের যে কাচ হয় না, কাচ রাখা ছিল, ক্যাট করতে গেছিলাম, মাটিতে বসছিলাম, এখানে সাইডে কাচ ছিল, ওখানে আমি এরকম হাতে ধরতে উঠেছি আর কাচের অনেক জায়গায় ছিল, হাতের তলায় পড়েছে, সে কাচ পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন দরজায় জল দিয়ে দিই। উঠোন ঝাড় দেবো কি? সকালবেলা থেকে এই যে বিড়ালগুলো কয়েকদিন ধরে বন্ধ ছিল, এইখানে পায়খানা করে রেখেছে, ওখানে পায়খানা করে রেখেছে, দেখো দেখো এইখানে পায়খানা করে রেখেছে। বিড়ালগুলো মানে বিরক্ত করে ফেলছে। পুরো বালি বালি হয়ে গেছে।
কিরে বাবা, কেমন আছো?
হ্যাঁ, ভালোই।
বাবা, কেমন আছো?
হ্যাঁ।
আচ্ছা।
বইতে তো কইতে নাই, চেয়ার দে মুই বইতে।
না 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 না, কিছু বলতাম না, দাঁড়াই তো।
বইতে কইতে নাই কিন্তু।
না না,
ওই চেয়ার দে মুই, চেয়ার তো দুইটা করতে।
ঠাকুমা ওইখানে মারা গেছে।
ওইখানেই মারা গেছে, আমার ওইখানেই ছিল। লাস্টে দিয়ে হসপিটালে ভর্তি করছিলাম। চোখের সামনে খারাপ দেখলে খারাপ লাগে না, ভর্তি না করলে তো খারাপ না। হসপিটালে ভর্তি, হসপিটালে 16 দিন ছিল। থাকার পরে, হ্যাঁ, এটাই ভালো কথা, ঝাঁটা বান্ধা হয় নাই ভালো।
না, অনেকদিন হয়ে গেছে তো, তার জন্য অনেক তো।
ডেট হলে আবার গাছগুলো
এই ঠান্ডাটা পরে না ফুল ছোঁয়া, ফুল ফুটানো আরম্ভ দিত, ফুল ফোটা।
গাছ হলে ডেট আবার পুরা গাছ মারতে।
ধানের সার একদম এই মেসেজে দিতে হবে।
এইগুলি একটু পরিষ্কার করে দিলে পরিষ্কার থাকে, বীজ পরে আবার হবে জমিতে।
করতে হবে এমনি, এইতে নাকানি চোয়ানি হোক ঠান্ডার মধ্যে মেসেজে দিতে হবে দেখি। এমনি রোয়াটা দেশে খারাপ না, ভালো রোয়া দিয়ে।
কবে আজকে? আমাদের রোয়াটা শোয়াই দিয়েছে, প্রচুর বীজ মারা গেছে।
তোমার লোকের আইলো নাই, সেই সাইড কি আছে?
কি ধনে পাতা তুলে আনলা?
ধনে পাতা আনছি, দুটো শাক তুলতাম।
মোটরটা এখন বন্ধ করে দেবো, জলে জমিতে জলে হয়ে গেছে।
শান কাকু ব্যাট ধরতে চলেছে, কাউডি এসসি ব্যাট। বলটা কিরকম সুইং খেলো
তুই আবার আমাদের বাড়িতে ব্যাট খেলতে চলে এসেছিস?
দেখ, ব্যাটটা ধরতে হবে তো, কার ব্যাট দেখতে হবে তো।
তো মধু, আমাদের বাড়ি মধু,
এ মধু চাক।
মধুর চাক।
হ্যাঁ, ওই দেখো শান কাকু দিয়ে দেখাও, দেখো কি ব্যাট করছে, কিরকম সুইং খেলো শান কাকু, কিরকম সুইং।
এই যে সকালবেলা আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখন এখানে নিরামিষ তরকারি বসিয়ে দেবো।
তোমার কি শরীর খারাপ নাকি?
না
এরকম করে
নিরামিষ, তার জন্য শাক পাতা খুঁটে খাচ্ছি।
কি এগুলি আমলকি পাতার সাথে দিবা নাকি এই যে ঘাটকল ইয়ে পাতা?
এ শাকের সাথে দেবো। ব্রাহ্মণী শাক না কি কয়, ব্রণলিয়া, এই শাকের সাথে।
হুম।
আমাদের বাড়ি নিরামিষ। এই যে নিরামিষ সবজি বসিয়ে দিয়েছি। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এবার হচ্ছে এই যে এগুলো দিয়ে দেবো।
লবণ দিলে একটু জল দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আলু আর বেগুনগুলো ভাজার জন্য কেটেছিলাম, কিন্তু আমাদের দাদা এসে বলছে যে এগুলো চালের গুঁড়ো দিয়ে ভাজবে, তার জন্য এগুলো আবার পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তুমি তাহলে চালের গুঁড়োটা নিয়ে আসো। আর ডাল প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। ডাল করবো আজকে, টক ডাল করবো, টমেটো দিয়ে আমের শলি দিয়ে।
আর কি হবে?
আর শাক হবে, মা শাক তুলছে।
হ্যাঁ,
এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবা, একটু বসিয়ে দিচ্ছি দাঁড়া। আমি তরকারিতে একটু চিনি দিয়ে দিলে তরকারির স্বাদটা আসে, তাই।
গরম জল দাও।
হ্যাঁ বাবা, একটু।
আর ঠান্ডা জলে স্নান করে, গরম পড়ে গেছে।
না না
তুই স্নান করে দেখ
না না না।
কি শাক কাটছো আজকে?
কি শাক গো, বলে দাও।
হ্যাঁ
রকমের শাক, নিরামিষ, কালকে একাদশী, তার জন্য আজকে 12 রকমের শাক তুলেছি, জানো খোকা। এই শাকের ডাল শাকে দেবো আর শাক কেটেছি, এবার টক পাতা। রাধে রাধে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আরে আমার কাপড় চোপড় নাই কি কি করস তুই তান? জয় রাধে। কি?
দেখছো করে কি যাওয়ানি?
তোমার ছাড়বো, তার লাগে তুলতাইছে।
হ্যাঁ, আমার কাপড় আবার ঠিক নাই, কি কইব মানুষে?
কি কি হয়েছে তোমার কাপড়?
জয় রাধে।
হুম।
কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। কিন্তু দোকানে গেছিল, সেখানে চালের গুঁড়ো পায়নি, তাই বেসন নিয়েছে, তাই এখন বেগুনি ভেজে দেবো। যে ছেলে এখন স্নান করে রেডি হয়ে গেছে, এখন ভাত খেয়ে ও স্কুলে চলে যাবে। না বাবা খেয়ে নাও।
টিভিটা চালো, রিমোটটা দিয়েছি। আগে এগুলো দিয়ে না।
হ্যাঁ আগেও চাল।
নতুন ট্রেসেমে কেরাটিন স্মুথ সিরাম। হসপিটালে কে অ্যাডমিটেড?
যে ছেলে এখন রেডি হয়ে গেছে, এখন স্কুলে চলে যাচ্ছে। ও আসবে সেই 4:30-র সময়। বাবা এক পাশ দিয়ে যাবা কিন্তু।
রাস্তা দেখে যাবি। হুম।
দোকানে পুজো দিতে গেছিলাম, এখন পুজো দিয়ে আসলাম। এখন আবার দুপুরবেলা তোমাদের সামনে চলে এসেছি। যে জামা কাপড় কেচে মেলে দিয়ে এসে ঘর মুছে পুজো দিয়ে এখন আমরা সবাই খেতে বসবো। এগুলো আজকে সব ধুয়ে দিয়েছি। কি কি করেছি রান্না করেছি সেগুলো তোমাদের দেখাবো। এই যে এখানে শাক রান্না করেছি, বেগুন ভেজেছি বেসন দিয়ে, আর এটা টক পাতা, টক পাতা করেছি। এখানে আছে শিম তরকারি আছে নিরামিষ, আলু সিদ্ধ আছে। আমার ছেলে ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাবে। আর এখানে আছে ডাল, আর শাকের সঙ্গে এখন ঘি দিয়ে খাবো। আজকে নিরামিষ তো। আর এখানে আছে গরম গরম ভাত। আবার
To 400 runs. You got to expect that kind of a contest, and you got to then look at the captain controlling all these emotions, if need be, having that passion being shown to all the individuals.
মটর ভর্তি হয়ে গেছে জল। দেখি, এই যে ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য।
এখন
এখন হচ্ছে সবাই খেতে বসে পড়েছি।
Spot on, but you got to give it to them a little more time, a little more freedom as well, and that is something certainly
ও বাবারে,
You want this guy to have some time in the middle, go and play freely without any pressure.
Guardian মানে গার্জিয়ানরা কিন্তু এগুলো বলতে পারে, ওরা তো বাড়িতেই যায় না, কিন্তু বাবা মা গিয়ে স্কুলে বলে আসতে পারে। সঙ্গে ঘি আর সিম আলুর তরকারির সঙ্গে, নিরামিষ তরকারির সঙ্গে হচ্ছে শুকনো লঙ্কা পোড়া, খেতে খুব ভালো লাগে।
দাও ঘি দাও।
ও বাবা, বসো। তিতো লাগছে না তো?
নেবে? ছোলার সাথে, ছোলার সাথে।
120। नहीं बोलेगा दादा।
রাখো, পরে কথা বলবো।
120।
তুই নিবি? নে তাহলে তো 1 কিলো নে, আমি 1 কিলো নেই।
এটা 1 কিলো 2 কেজি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কিন্তু আমি কিন্তু বেশি ভালো নেই। তোমরা কেউ আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব যদি না করো, আমি আগামী ব্লগগুলো করাতে আগ্রহী হব কী করে? আজকে আমার ব্লগটা এই মাঠের থেকে শুরু করলাম। এই দেখুন ঠাকুমা এখন পটলের ফুল ছোঁয়াবে, ফুল তুলতে চলে এসছে। আর কদিন পরে আরও ফুল ফুটবে। দেখুন ঠাকুমা পটলের ফুল ছিঁড়ে নিচ্ছে, যে ফুল ছোঁয়াবে। কুয়াশাও পড়েছে আজকে বিশাল।
সবাই গিয়া তুফান করবো সব আছে না তোমার ওই তো যাইতো না মাকে চাইয়ে।
না না যাবে।
যাইবো, দেরি আছে।
এই যে এই ফুলগুলো ছোঁয়ানো হয়ে গেছে, এবার এগুলোর থেকে পটল হবে। আর দেখুন এখানে সারি সারি করে সব রসুন গাছ লাগানো হয়েছে। এগুলো ফাল্গুন চৈত্র মাসের দিকে তোলা হবে। দেখুন কুয়াশায় কিরকম ঘাসগুলো সব ভিজে ভিজে গেছে। সর্ষে ক্ষেতগুলো সব ভিজে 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 সব জল জল হয়ে রয়েছে, বিন্দু বিন্দু জলের। আর সূর্যি মামা এখান থেকে উঁকি মেরে মেরে দেখছে সবাইকে।
এই যে বন্ধুরা, আমাদের ধনে ক্ষেত সকালবেলা কুয়াশার মধ্যে কি সুন্দর লাগছে। আর আবার ধনে ক্ষেতের মাঝখানে মাঝখানে তেজপাতা গাছ লাগিয়ে দিয়েছি, এই লাইন ধরে আছে। এই যে পুরোটা তেজপাতার জমি, তার মধ্যে ধনে বুনে দিয়েছি। এই যে আমি এখন ধান খেতে জল দেব, তাই মোটর ছাড়তে যাচ্ছি। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। মোটর ঘর, এখন মোটর ছাড়বো, জল তুলতে হবে টিউবওয়েলের। মোটর ছেড়ে দিয়েছি, জল জমিতে চলে যাচ্ছে। এখন থেকে 8 ঘন্টা পরে বাজবে এমন কথা বলতে মাইক বোতামে ট্যাপ করুন।
বসিয়ে দিয়েছি। আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে, এই যে সোনা ট্যাংরা মাছ এনেছে, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর মাছ দিয়ে টমেটো দিয়ে টক করব। আর এখানে নিয়েছি শুকনো মাছ, শুকনো মাছ বাটা করব পেঁয়াজ আর টমেটো দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা হচ্ছে শুকনো মাছের সম্বার। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো মাছ আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে পুরো যখন শুকিয়ে যাবে তারপরে নামিয়ে ফেলবো।
কতটা এবার বালি দেখো কতটা লাগবে। বুঝতে পেরেছো তো? আমার গাড়ি এদিকে যাবে এরকম বালি।
এই যে দুপুরবেলা এখন আমরা খেতে বসে পড়েছি। এখানে ছেলে বসেছে, এখানে আপনার দাদাভাই বসেছে। আমার জন্য যে ভাত বেড়ে ফেলেছি। চলুন দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করলাম। এই যে এখানে শুকনো মাছ বেটে সম্বার দিয়েছি। এখানে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি ধনে পাতা দিয়ে। আর এটা হচ্ছে টমেটো দিয়ে আমের শলি দিয়ে ট্যাংরা মাছের টক। আর এখানে ভাত আছে।
কি মাছ বাটা সোমবার
হ্যাঁ,
আমাকে সবচেয়ে বেশি দেবো।
এই যে এখন শুকনো মাছ বাটা নিয়ে নিচ্ছে।
আর একটু
খেয়ে নে। ওই যে
কেমন হয়েছে বাবা শুকনো মাছ বাটাটা?
খেয়ে দেখি।
কেমন হচ্ছে?
বাইরে।
কেমন হলো বাটাটা, শুকনো মাছ বাটা?
সেই হচ্ছে।
আর আজকে বাইরে খুব রোদ, তার জন্য ঠান্ডাটাও কম লাগছে আজকে। এগুলো শীতের ফুল তো আর বেশি দিন নেই, তারপরে এগুলো সব মারা যাবে গাছগুলো। এই যে বিকেলবেলা এখন বাসনগুলো গুছিয়ে নেব। বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গুছিয়ে বা জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব এবার ভাঁজ করে নেব। সব রোদের থেকে এনে রেখেছি। আমার কাজটা হয়ে গেছে, এবার একটু রাস্তার থেকে ঘুরে আসি। আসুন আপনারা আসুন।
কোন জায়গায়?
আবার আবার ও দূর তুলে আমার ফেসামু হে কোন দিকে যাইতাম? ও হয়েছে।
না না, ওই জায়গায় যেতে হবে না।
এই গাছে একটা হনুমান বসে রয়েছে, হাঁটতে এসে দেখলাম। এই যে কালবেটে সবাই বসে রয়েছে। এনি পাও দেখ, হনুমান ইয়ে থেকে বসে রয়েছে, সাজনা গাছে হনুমান। কিরে তোরা আজকে দুইজন কেন? আর খেলোয়াড় কোথায়?
সব জানি না সব কোথায়।
এই যে বাবু মা সেবা খেয়ে চলে এসেছে, এই জন্য আজকে দুপুরবেলা দেখা যায়নি। এত দেরি হলো?
দেরি হইতে পরিবেশন করছি প্রথম বেশ, তারপরের বেশে আমরা
মা মা
আচ্ছা আচ্ছা।
তো বাবু বসে আছে।
আর দেবো বাবু?
না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকের ব্লগটা আমি আবার সেই মাঠে এসে শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবে। আজকে এতটুকু পর্যন্ত।
কি কি পড়া আজকে?
রুটিন দাও মা, জানি না।
ও সায়েন্স নোট খাতাটা নিস না নাকি?
লাগে না বেশি।
আমার ছেলে সন্ধ্যাবেলায় পড়তে বসেছে। আমি দোকান থেকে একটু বাড়ি এসেছিলাম ঘুরতে, তাই আর কিছু বলার নেই, বাড়ি চলে চলে।
ইতিহাস, ভূগোল আর সংস্কৃত ব্যাকরণ।
রেডি হয়ে পড়তে চলে যাচ্ছে। আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে বলবেন। এখানে এই পর্যন্ত রাখলাম ভিডিওটা।